ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে একটি হলো হজ। এই হজ পালন করার জন্য প্রতি বছর সারা বিশ্ব থেকে মানুষ সৌদি আরবে মক্কা ও মদিনায় একত্রিত হন। উদ্দেশ্য আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন ও সারা জীবনে করা সব গুনাহ থেকে মুক্ত হওয়া। মহিমান্বিত এই হজ কি শুধু এই উম্মতের উপর ফরজ হয়েছে নাকি এর আগেও ছিল? কিভাবে এই হজের সূচনা হয়েছিল আজ আমরা তাই জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাবা ঘরের সূচনা। হজের মূল কেন্দ্রবিন্দু হল পবিত্র কাবা ঘর, যা মক্কা নগরীতে অবস্থিত। মক্কায় পৌঁছে এটাকে ঘিরে সাতবার প্রদক্ষিণ করতে হয়, যাকে তাওয়াফ বলা হয়। হজের শেষেও এখানে তাওয়াফ করতে হয়।
সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রবাসী ডিপোজিট স্কিমে কষ্টার্জিত উপার্জন সঞ্চয় করুন, অধিক মুনাফা অর্জন করুন।
এই কাবা ঘর সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেছেন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিঃসন্দেহে প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছিল তা তো মক্কায়, যা বরকতময় এবং সারা জাহানের জন্য পথ প্রদর্শক। পবিত্র কাবাঘর কখন নির্মিত হয়েছে এ নিয়ে বিভিন্ন বর্ণনা এসেছে। সর্বাধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী মহান আল্লাহ তাআলার নির্দেশে ফেরেশতারাই সর্বপ্রথম কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। হযরত আদম আলাইহিসসালাতু ওয়াসসালাম ও হযরত হাওয়া আলাইহিসসালাতু ওয়াসসালামের পৃথিবীতে মিলন হলে তারা উভয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করেন।
সোশ্যাল ইসলামী ব্যাংকের জাকাত সঞ্চয় স্কিম প্রশান্তিতে জাকাত আদায় করুন স্বস্তিতে।
ইবাদতের জন্য একটি মসজিদ হযরত আদম আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহ তাদের দোয়া কবুল করেন এবং বাইতুল মামুরের আকৃতিতে ঠিক তার নিচে পৃথিবীতে পবিত্র কাবা ঘর স্থাপন করেন। ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামের যুগে হজ। আদম আলাইহিসসালাতু ওয়াসসালামের যুগে কাবা নির্মিত হলেও নূহ আলাইহিসসালাতু ওয়াসসালামের যুগে হওয়া মহাপ্লাবনে তা ভেঙে যায়। ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালাম ও ইসমাইল আলাইহিসসালাতু ওয়াসসালাম তা একই স্থানে পুনর্নির্মাণ করেন। এরপর আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামকে জিব্রাইল আলাইহিসসালাতু ওয়াসসালামের মাধ্যমে হজের পদ্ধতি শিখিয়ে দেন। তারপর তারা সেই অনুযায়ী হজ পালন করেন।
একদিন ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নের মাধ্যমে তার প্রিয় পুত্রকে জবাই করার জন্য আদিষ্ট হন। ইসমাইল আলাইহিসসালামকে তাতে সম্মতি জ্ঞাপন করেন। পরে তাকে জবেহ করার জন্য চেষ্টা করা হলে আল্লাহ তাআলা তার কোরবানিকে কবুল করে নেন। এ ব্যাপারে কোরআনে বর্ণিত হয়েছে এভাবে, অতঃপর সে যখন তার পিতার সাথে চলাফেরা করার বয়সে পৌঁছল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে জবেহ করছি, এখন বলো তোমার অভিমত কি? সে বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আল্লাহ চাইলে আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। কোরবানির স্থলে যাওয়ার সময় শয়তান যখন ইসমাইল আলাইহিসসালামকে প্ররোচনা করার চেষ্টা করে, তখন তিনি শয়তানকে পাথর নিক্ষেপ করেন। তিন জায়গায় এই পাথর নিক্ষেপের ঘটনা ঘটে। এর আগে আল্লাহ তাআলার নির্দেশে যখন ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা আলাইহিসসালাম ও শিশুপুত্র ইসমাইল আলাইহিসসালামকে মক্কায় রেখে যান, তখন সেখানে কোনো মানুষ, গাছপালা ও খাবার পানি ছিল না। হযরত হাজেরা আলাইহিসসালাম তখন পানির খোঁজে এক পাহাড় থেকে অন্য পাহাড়ে দৌড় দিয়েছিলেন। আল্লাহ তাআলা হাজেরা আলাইহিসসালাম, ইব্রাহিম ও ইসমাইল আলাইহিসসালামের এই চেষ্টা ও কোরবানিকে এতই কবুল করেছেন যে তাদের প্রতিটি কাজকে হজের কার্যাবলীর অন্তর্ভুক্ত করে দিয়েছেন। প্রাক ইসলামী যুগে হজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগেও আরবরা হজ পালন করত। ইব্রাহিম আলাইহিসসালামের যুগ থেকে এই হজের প্রচলন চলে আসে। এজন্য আরবরা হজের মাসগুলোতে তথা শাওয়াল, জিলকদ, জিলহজ এবং হজ পরবর্তী শাওয়াল মাসে যুদ্ধ বিগ্রহ করত না। কাবাঘরকে কেন্দ্র করে দূর দূরান্ত থেকে মানুষ আসত এবং হজের বিভিন্ন রীতি পালন করত, যা ইব্রাহিম আলাইহিসসালামের দেখানো হজ থেকে ভিন্ন ও বিকৃত ছিল। তারা সাফা মারওয়া পাহাড়ে এবং কাবাঘরে মূর্তি রেখে পূজা করত, উলঙ্গ হয়ে কাবাঘর তওয়াফ করত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হজ। বিশুদ্ধ মত অনুযায়ী আল্লাহ তাআলা এই উম্মতে মুহাম্মদীর উপর নবম হিজরিতে হজ ফরজ করেন। তিনি বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। উক্ত ঘর পর্যন্ত যারা পৌঁছার সামর্থ্য আছে আল্লাহর জন্য তার উপর হজ করা আবশ্যক। এই আয়াতের ভিত্তিতে হজ ফরজ করা হয়েছে। এই আয়াত নাজিলের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির নিযুক্ত করে হজ পালন করার জন্য পাঠান।
সেবার ৩০০ জন সাহাবী হজ পালন করেছিলেন। এই হজের সময় সূরা তাওবা অবতীর্ণ হয়। ওই সূরায় মুশরিকদের সাথে থাকা শান্তি চুক্তি তারা ভঙ্গ করতে পারে সেই ব্যাপারে সতর্ক করেন এবং নির্দেশ দেন আজকের পর থেকে মুশরিকরা হারাম শরীফের সীমানায় প্রবেশ করতে পারবে না এবং কেউ যেন হারাম মাসগুলোতে যুদ্ধের আশঙ্কা না করে। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং বললেন, সূরা তাওবায় হজ বিষয়ে যে বিধান ঘোষণা করা হয়েছে তা মুসলিমদেরকে জানিয়ে দাও। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিনায় সমবেত মুসলিমদের মধ্যে মুশরিকদের ব্যাপারে পবিত্র কোরআনের সিদ্ধান্ত ঘোষণা করে দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সেদিন তিনি যে ভাষণ দিয়েছিলেন তাতে তিনি বলেছিলেন, কোনো কাফের জান্নাতে প্রবেশ করবে না, আজকের পর কোনো মুশরিক হজ করতে পারবে না এবং বাইতুল্লাহর তাওয়াফ করতে পারবে না। মুশরিকদের সাথে মুসলিমদের শান্তি চুক্তি ততক্ষণ পর্যন্ত বহাল ছিল যতক্ষণ তারা তা ভঙ্গ করেনি। এরপর দশম হিজরিতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হজ পালন করেন। তখন লক্ষাধিক সাহাবী হজে অংশগ্রহণ করেছিলেন বলে মত পাওয়া যায়। এটাই ছিল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক পালনকৃত একমাত্র হজ। হজ থেকে ফিরে তিনি ইন্তেকাল করেন। এই হজে আরাফাতের ময়দানে যে ঐতিহাসিক ভাষণ দেন তাকে বলা হয় বিদায় হজের ভাষণ। বিদায় হজের ভাষণে তিনি অন্যায়ভাবে মানুষের রক্তপাত বন্ধ, সুদের কুফল, বর্ণ বৈষম্যের ভয়াবহতা, স্বজনপ্রীতির বিরূপ প্রভাব, জাহিলি যুগের মানসিকতা পরিহার করার বিষয়ে জোরালো নির্দেশনা প্রদান করেন। নারীর অধিকার সংরক্ষণ ও তাদের মর্যাদার বিষয় তুলে ধরেন। সাম্যের ভিত্তিতে শ্রেণী বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা, রাষ্ট্রের সব নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা, ন্যায় ও ইনসাফভিত্তিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা, শ্রমিকের অধিকার রক্ষা, সহিংসু হওয়া, সর্বোপরি মানব সভ্যতা বিরোধী সব বর্বরতা পরিহার করে একনিষ্ঠভাবে কোরআন সুন্নাহ অনুসরণের নির্দেশ দিয়েছেন।